জীবন বদলাতে ঘন্টার পর ঘন্টা দরকার হয় না, দরকার হয় শুধু 10 মিনিট, কিন্তু সেটা সচেতনভাবে। আজকে আমরা শিখব এমন 10টা অভ্যাস যা তোমাকে শুধু মোটিভেট করবে না, বরং সায়েন্টিফিক্যালি প্রমাণিতভাবে ব্রেন, মন আর শরীর তিনটিকে একসাথেই বুস্ট করবে। এই ভিডিওতে দেখানো প্রতিটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই একটা পয়েন্টও মিস করবে না। Drink a glass of water. ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস জল খাও, এটা তোমার ব্রেনের ফুয়েল হিসেবে কাজ করবে। জার্নাল অফ নিউট্রিশন ইউএসের একটি গবেষণায় দেখা গেছে, ঘুমের মধ্যে আমরা 7 থেকে 8 ঘন্টা জল পান করি না, ফলে শরীরে মাইন্ডে ডিহাইড্রেশন হয়ে যায়। এই অবস্থায় ব্রেন স্লো হয়ে কাজ করে। মাত্র এক গ্লাস জল সকালে তোমার মেন্টাল ক্লিয়ারিটি 14% পর্যন্ত বাড়িয়ে দেয়। Make your bed. US Navy Admiral William MC Riven বলেছেন, "Want to change the world? Start making your bed."
Task completed will have turned into many tasks completed. Making your bed will also reinforce the fact that the little things in life matter. If you can't do the little things right, you'll never be able to do the big things right. So if you want to change the world, start off by making your bed.
এই অভ্যেস শুধু ঘর পরিষ্কার রাখে না, এটি মাইক্রো উইন দিয়ে তোমাকে ব্রেনে সাকসেস মুডে ভিতরে ঢুকিয়ে দেয়। তোমার দিনটা শৃঙ্খলার মধ্যে চলছে কিনা সেটা অনেকটা নির্ভর করে তুমি সকালবেলা বিছানাটা গুছিয়েছিলে কিনা। Listen to positive music. তোমার কান দিয়ে তোমার মনের অবস্থা তৈরি করো। ভুল শব্দ তোমাকে ভাঙতে পারে, আবার সঠিক মিউজিক তোমাকে গড়তেও পারে। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি জানায়, সঠিক ইনস্ট্রুমেন্টাল মিউজিক মস্তিষ্কের পজিটিভিটির 15% বাড়ায় এবং মুড ডিসঅর্ডার কমায়। সকালে শান্ত ইনস্ট্রুমেন্টাল শুনলে সারাদিনের জন্য ক্লিন ফোকাস তৈরি হয়। Read something inspiring. Steve Jobs সকালে প্রতিদিন মেডিটেশন প্লাস রিডিং দিয়ে দিন শুরু করেন। এমনকি তিনি একবার বলেছেন, "People who are crazy enough think they can do change the world are one who do." সকালে 10 মিনিট যদি তুমি পড়াতে দাও, তাহলে পুরো দিন চিন্তায় একটা আলাদা গভীরতা আনবে। Practice deep breathing. Harvard Medical School বলেছে, 6টা স্লো ডিপ ব্রিথ নিতে মাত্র 1 মিনিট সময় লাগে, আর এটা মনকে যে পরিমাণ শান্ত করে সেটা এক কাপ ক্যামোমাইল চায়ের চেয়েও বেশি। তুমি যখন 1 মিনিট গভীর নিঃশ্বাস নিচ্ছ, তখন তুমি নিজের চিন্তা, অনুভূতি আর নার্ভ সিস্টেমের সাথে সংযোগ স্থাপন করছো। Gentle stretching. জাপানের স্কুলগুলোতে সকাল শুরু হয় লাইট স্ট্রেচিং দিয়ে, কারণ এটা শুধু শরীরকে নয়, মনকেও সক্রিয় রাখে। এতে পশ্চার ভালো হয় আর এনার্জি বুস্ট হয়। তোমার শরীরকে না যদি জাগাও, মস্তিষ্ক কখনোই পুরোপুরি জেগে উঠবে না। তাই 5 মিনিট হালকা স্ট্রেচিং প্রত্যেক দিন জরুরি। Get sunlight. সকালে সূর্যের আলো মনের জীবনের শক্তির চাবিকাঠি। এটা শুধু আলো নয়, এটা ভিটামিন ডি, এটা হ্যাপি হরমোনের উৎস। সূর্যের আলো আমাদের ব্রেনে সেরোটোনিন তৈরি করে, যেটা মুড ব্যালেন্স করে। যারা প্রতিদিন অন্তত 10 মিনিট সূর্যের আলো পায়, তাদের মধ্যে ডিপ্রেশনের হার 23% কম হয়। Take a cold shower or face splash. Cold water therapy এখন অলিম্পিকের অ্যাথলেটরাও ব্যবহার করে, কারণ এতে হোয়াইট ব্লাড সেল তৈরি করে এবং ইমিউনিটি বাড়ে এবং মুড বুস্ট হয়। একটু ঠান্ডা জল তোমার ঘুম, ক্লান্ত, অলসতা সব দূর করে ফেলে। Write down your day plan. মাথায় যেটা থাকবে সেটা ভুলে যাওয়ার চান্স থাকে, কিন্তু লেখাটা একটা অ্যাকশন নেওয়ার মতন সংকেত দেয় ব্রেনকে। ফিজিওলজি টুডে অনুযায়ী যারা সকালে টু do list লেখে তারা দিনে 40% বেশি কাজ করতে পারে। আর কাগজে লেখলে মস্তিষ্ক এটা পার্মানেন্ট মিশন হিসেবে ধরে নেয়। Reflect on your self. একটু সময় নিজের সঙ্গে কাটাও, জিজ্ঞাসা করো আজকে আমি কেমন হতে চাই, আর নিজেকে প্রশ্ন করো আমার লক্ষ্য কোথায়। সেলফ রিফ্লেকশন বা জার্নালিং করার অভ্যেস মনের ওপর সবচেয়ে বেশি ইতিবাচক প্রভাব ফেলে। এটা মানসিক স্বাস্থ্য ভালো রাখে, আত্মবিশ্বাস বাড়ায় এবং আত্ম উন্নয়ন করে। আজকে 10 মিনিট নিজের জন্য দাও, কারণ ভবিষ্যতে তুমি আজকের তোমাকে ধন্যবাদ দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর বন্ধুরা, কমেন্ট করতে একদমই ভুলবে না। কমেন্ট করে জানিও এই 10টার মধ্যে কোনটা তুমি আজ থেকেই শুরু করতে চলেছো। Thanks for watching, bye.